আসসালামু আলাইকুম। গতকালকের একটা ঘটনা দেখুন, হ্যাঁ, সাভারে বাবাকে ছুরি মেরে হত্যা করে ৯৯ ফোন দিলেন মেয়ে, বলছে পুলিশ। কি এক আজব দেশ, কি এক আজব দুনিয়াতে আমরা আসছি যে নিজ সন্তান নিজের পিতাকে হত্যা করে তার উপর ধর্ষণের দায় চাপাচ্ছে। এই ধরনের কন্যা যেন আর কারণ না হয়, আর কেউ জন্ম না দেয়। আর আমাদের হাতে সন্তানকে আমরা ছোটোকাল থেকে ধর্মীয় শিক্ষা দিই। একমাত্র ধর্মীয় শিক্ষাই পারে একটা সন্তানকে আদর্শভাবে মানুষ করতে। অন্তত আর কিছু না হোক, নিজের পিতামাতার উপর এইভাবে হামলে পড়বে না। প্রথম আলো কী কী লিখেছে সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। ঢাকা সাভারে মেয়ের বিরুদ্ধে বাবাকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে ছুরি মেরে হত্যার অভিযোগ। আজ বৃহস্পতিবার ভোরে বাসা থেকে এই তরুণীকে আটক করে পুলিশ। বয়স ২৩। মেয়েটি জাতীয় জরুরি সেবা ৯৯-এ ফোন করে বাবাকে হত্যার কথা জানান। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তরুণী বলেছেন, তিনি বাবার বিরুদ্ধে ধর্ষণের মামলা করেছিলেন। সেই মামলা তুলে নিতে চাপ ও বাকবিতণ্ডায় ক্ষুব্ধ হয়ে বাবাকে হত্যা করেছেন। এ সম্পর্কে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জুয়েল মিয়া প্রথম আলোকে বলেন, ঘটনাস্থল থেকে নিহত ব্যক্তির মরদেহ উদ্ধার ও তরুণীকে আটক করা হয়েছে। আটক তরুণীর বরাত দিয়ে পুলিশ জানায়, নিহত ব্যক্তির বয়স ৫৭। তরুণীর মা তার তৃতীয় স্ত্রী ছিলেন। ৫ বছর বয়সে তরুণীর মা মারা যান। ২০১৯ সাল থেকে বাবা তাকে বিভিন্ন সময় ধর্ষণ করেন। ২৩ সালে তরুণীর বাবার বিরুদ্ধে নাটোরে আদালতে ধর্ষণের অভিযোগ দায়ের করেন। এরপরে বিভিন্ন সময়ে মেয়েকে মামলা তুলে নিতেও চাপ দেন বাবা। এক পর্যায়ে মেয়ের বিরুদ্ধে চুরির মামলাও করেন। পরে সাভারের ফ্ল্যাট ভাড়া নিয়ে বসবাস শুরু করেন ওই বাবা। হ্যাঁ, চলতি বছরের শুরুর দিকে ওই বাসায় আসেন মেয়েটি। এরপর থেকে মেয়েকে মামলা তুলে নিতে বিভিন্ন সময় চাপ দিতে থাকেন। এ নিয়ে দুজনের মধ্যে বাকবিতণ্ডা হয়। গতকাল রাতে মেয়েটি খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে বাবাকে খাওয়ান। ভোর রাতের দিকে বাবার শরীরে বিভিন্ন স্থানে ছুরি মেরে হত্যা করেন। পুলিশ জানায়, নিহত ব্যক্তি ফ্ল্যাটে তিনটি কক্ষের একটি সাবলেট দেওয়া, অন্য দুটি কক্ষে মেয়ে ও বাবা থাকেন। অনলাইনে কাপড় বিক্রি করতেন তিনি। তিনি হত্যার আগে সাবলেট দেওয়া কক্ষটির দরজা বাইরে থেকে তালা দিয়েছিলেন। এই ছিল নিউজ। তাহলে চিন্তা করেন, একটা মেয়ে তার বাবাকে হত্যা করলো, হ্যাঁ, ভাতের সাথে বা এই যে তরকারির সাথে এই যে ঘুমের ওষুধ। হ্যাঁ, তবে অনলাইনে শুনছি মেয়ে নাকি এই দেশে নেশা করতো, হ্যাঁ, সমকামী ছিল। তো যাই হোক, আমরা আমাদের সন্তানকে ছোটোকাল থেকে হ্যাঁ ধর্মীয় শিক্ষা দিব এবং হ্যাঁ তাকে একজন আদর্শ মেয়ে বা হ্যাঁ ছেলে হিসেবে হ্যাঁ মানুষ করে তুলতে তাকে সাহায্য করব। যেহেতু যুগটাই এমন, তাই আমরা সবাই আমাদের সন্তানদেরকে ছোটোকাল থেকে খেয়াল রাখবো, তাদের কী কী সমস্যা হবে, সুবিধা অসুবিধা এগুলো জানার চেষ্টা করব এবং যাতে সন্তান সবসময় এই যে কোন অবস্থায় আছে, তার মানসিক অবস্থা কী, শারীরিক অবস্থা কী, এগুলো খোঁজ রাখতো, যাতে সন্তান নষ্ট না হয়ে যায়, অন্য কোনো খারাপ লাইনে না যেতে পারে। শুনছি এই মেয়েটি নাকি একটা নেশা করতো, সমকামী ছিল। তো যাই হোক, এই মেয়ে সম্পর্কে আর কোনো কিছু বলার নেই। ভালো থাকেন, ধন্যবাদ।